আজ লক্ষ্মী পুজো। প্রতিটি বাঙালি বাড়িতেই আজ ধন দেবীর আরাধনা করে থাকেন। আর এই লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে ফুল, ফল ও অন্যান্য জিনিসপত্রের দাম রীতিমতো চড়া থাকে। একইভাবে এবছরও রীতিমতো ফুল এবং ফলের দাম চড়া। বিশেষ করে ফুলের দাম আরও চড়া। ফুল ব্যবসায়ীদের বক্তব্য, এবছর অতিরিক্ত বর্ষণের ফলে, কোথাও বন্যার ফলে ফুল ব্যাপক পরিমাণে নষ্ট হয়েছে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলায়, যার কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর লক্ষ্মী পুজোর সময় ফুলের দাম অতিরিক্তই চড়া, এমনটাই জানালেন পূর্ব মেদিনীপুর দেউলিয়ার ফুল ব্যবসায়ী প্রতীক পাখিরা। তিনি আরও জানান, এবছর অতিরিক্ত বর্ষণের ফলে পূর্ব মেদিনীপুরে গাঁদা, গোলাপ, রজনী, অপরাজিতা, দোপাটি ফুলের ব্যাপক ক্ষতি হয়েছে উৎপাদনের ক্ষেত্রে। ফলস্বরূপ এই লক্ষ্মী পুজোয় ব্যাপক চড়া দাম এই ফুলের। সব মিলিয়ে এই লক্ষ্মী পুজোয় ফুল থেকে ফল সবকিছুই রীতিমতো চড়া দাম। এক কথায় বলা যেতে পারে, বাজারে আগুন লক্ষ্মী পুজোর কারণে।
মার্কেট তো ভালো, গাঁদার দাম যেটা 200-250 টাকা থাকার কথা, 350, 400, 500 টাকা অবধি গাঁদা, রজনী 200 টাকার উপর দাম থাকার কথা, সে দাম আজকে 450 টাকা কিলো রজনী। সব জিনিসের মূল্য বেশি। আর একটাই কারণ বর্ষার জন্যে, নিম্নচাপের কারণে আজকে এই দুরবস্থা। ব্যবসায়ী প্লাস চাষি উভয়ের ক্ষতি, উভয়ের ক্ষতি। আজকে ঠিকঠাকভাবে চাষিদের বাগানে জল উঠছে, একটাই কারণ নিকাশি নেই। বিভিন্ন জায়গায় চাষিরা খুব খুব দুরবস্থা, মানে ফেলে দিতে হয়েছে বাগানে 50%-এর উপরে ফুল ফেলে দিতে হয়েছে। কিছুটা ভালো বেরিয়েছে, নিয়ে এসছে। ক্ষতিগ্রস্ত হয়েছে, রজনী ক্ষতিগ্রস্ত হয়েছে, গোলাপ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আর দোপাটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বহুত ফুল।
যার পরোক্ষ ফল কি এই দুর্গাপুজো বা এই
এই দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, তার জন্য এত দাম, দীপাবলিতেও আরও মূল্য হাই থাকবে।
বাজার তো খুব চড়া, মার্কেট আমাদের চড়া, আমাদের বেচতে হচ্ছেও চড়া। দামের কেনা দামে বিক্রি করতে হচ্ছে। আজকের একটু দাম বেশি। পেয়ারা যে দামে সবসময় বেচা হয় সেটা বেচা হচ্ছে। এই আখ বলো, এই হচ্ছে ধান বলো, এগুলো তো এক বছর করে অপেক্ষা করতে হয়, তারপর হচ্ছে গিয়ে এগুলো বিক্রি হয়। তাই তার পরিমাণে এগুলো হচ্ছে গিয়ে দাম একটু বেশি। ধানের শীষ হচ্ছে 40 টাকা পিস আছে, 30 টাকা পিস আছে। পেয়ারা 80 টাকা, আপেল হচ্ছে গিয়ে 150 টাকা, 120 টাকা।